সন্টুজান,
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম, এখন এই যে ঘরটা একটু গুছিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া।
চাটা হোক না, চাটা হোক না, চাটা হোক, চাটা ঢালো এমনি, চাটা ঢালে
সকাল সকাল আজকে আবার হচ্ছে লাল চা আর চিড়ে ভাজা, নাকি লাল চা আর চিড়ে ভাজা।
না চিড়ে কথা না না আজকে শর্টকাট শর্টকাট।
তো সকাল সকাল সবার প্রথমে শুনতেই পেলে জুই সোনাকে ডাকাডাকি হচ্ছে, সন্টু, সোনামামাম, জুই। এই সকালবেলা ঘুম থেকে উঠে জুইয়ের নামটাই আগে শোনা যায়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ও ব্রাশ করতে চাইবে না, তো ওকে ডেকে ডেকে ব্রাশ করাতে হবে, তারপরে খাওয়াইতে হবে। অবশ্যই বাড়িতেই থাকে সকালবেলা, সকালবেলা কেন সারাটা দিন বাড়িতেই থাকে, কিন্তু ওই যে টাইমে টাইমে ডেকে খাওয়ানো, উঠোনের মধ্যেই সারাদিন ও খেলাধুলা করে। যাই হোক, এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর জুইয়ের পাপার সাথে কিছু কথা বলছি আর হাসছি, সেটা আর তোমাদেরকে শোনাইলাম না। ঠান্ডা কিন্তু এখন আমাদের এদিকে মোটামুটি ভালোই পড়ে গিয়েছে, রাত্রিবেলা বিশেষ করে খুব ঠান্ডা লাগে। আর ঠান্ডার দিন মানে সকালবেলা উঠে বিছানা গোছাতে অনেকটা সময় লেগে যায়, কারণ অনেক কাঁথা, কম্বল, ব্ল্যাঙ্কেট, তারপরে অনেক কিছু থাকে। আর আমাকে দেখো, বিছানার চাদরের উপরে এই পাতলা একটা ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিয়ে রেখে দিয়েছি, যাতে মানে একটু গরম ওঠে বিছানাটা আর ঠান্ডা না লাগে। কারণ সুতির বেড কভারগুলো হচ্ছে ঠান্ডার দিনে একদম ঠান্ডা হয়ে থাকে রাত্রিবেলা করে শোয়ার সময়, তো এই জন্য এটা সারাক্ষণ বিছিয়ে রাখি। আর এদিকে জামা কাপড়গুলো কিছু কিছু ভিজা ছিল, কালকে তো সব ধোয়াধুয়ি করে দিয়েছি জ্যাকেট থেকে শুরু করে, তো জ্যাকেটগুলো শুকায়নি, ওগুলো বের করে দিলাম রোদে। আর বেঞ্চটা খালি করে নিচ্ছি, কারণ বেঞ্চটা নিয়ে যাব একদম বাড়ির পিছনের দিকে, এখানে তোষকটা আজকে বের করে দেবো। আর এই ব্ল্যাঙ্কেটটা তো এখনও ধোয়া হয়নি, আপাতত ঘরে রেখে দিলাম। আর ওইদিকে এক এক করে বেঞ্চগুলো নিয়ে যাচ্ছে বাড়ির পিছনের দিকে ক্ষেতের মধ্যে, ওখানে খুব সুন্দর রোদ।
কোথায় দেবো বলো?
ওই যে ক্ষেতের মধ্যে
ওই ওইটা দেবো নাকি? ওইটাতে বেশি রোদ্র থাকে।
তোষক বের করে দেওয়া মানেই বুঝতেই পারো প্রচুর রোদের প্রয়োজন। আজকে তো রোদ দেখে তো বের করে দিলাম, তারপরে রোদ থাকবে কিনা জানি না। যতদিন থেকে তোষকটা বানিয়েছি তারপর মনে হয় একবার কি দুইবারে বের করে শুকানো হয়েছে।
বলে একটা তোষক কি শক্ত হয়েছে। আ গুলু গুলু, তুমি আমাকে দেখে লুকাও কেন? আগতে বলে নাই। আ গুলু আসো।
ঘরের চাল খেতে গেলে কতটা ঝামেলা, তাই না? প্রথমে এই যে বিছন করো, তারপরে রোয়া গাড়ো, তারপরে রোয়া থেকে ধান তৈরি হয়, আর সেটাকে আবার কাটো, তারপরে শুকাও, তারপরে ধান বের করে আবার সেদ্ধ করে আবার শুকাইতে হয়, শুকিয়ে নেওয়ার পর ধান ভাঙিয়ে নিয়ে এসে তারপরে চাল বের হয়। অনেকটা ঝামেলা, তবে সুবিধাও আছে, কারণ চালের যে পরিমাণে দাম, ঘরের চালটা থাকলে চিন্তাটাও কম হয়। যাই হোক, ওইদিকে বড় বেঞ্চটাও নিয়ে এসে দিল, আর রোদ উঠে গিয়েছে, তো আমি এখানে রোদের মধ্যে বসে আছি বেঞ্চ দেখে, আর জুইসোনা সোয়েটারগুলো খুলে দিলাম।
তো এই দেখো হাই বেঞ্চ লো বেঞ্চ দুইটাই ও নিয়ে এসেছে। আর এখানে কি সুন্দর, কি ভালো লাগছে, কি সুন্দর রোদ, রোদে বসে আছি।
আর জলপাই খাবো এখন বসে।
দেখো মাঝে মধ্যে আয়না দেখা হয়, মাঝে মধ্যে সারাটা দিন যাওয়ার পরও আয়নাটা দেখা হয় না। তো মোবাইলের ক্যামেরাটা অন করতেই দেখি চুলগুলো অনেকটাই উঠতে উঠতে কমে গিয়েছে, একদম পাতলা হয়ে গিয়েছে।
একা একাই নিয়ে আসতেছো, দাঁড়ালে তোষকটা ইয়ে করে দিই।
আমি বললাম আমিও যাই, দুজনে মিলে ধরে নিয়ে আসি, কিন্তু দেখো ও একা একাই তোষকটা নিয়ে চলে এসেছে। তো তোষকটা এখন দুজনে মিলে ভালো ভালো করে মেলে দিচ্ছে আর কি। আর তারপরে একটু শুকিয়ে গেলে পরে লাঠি দিয়ে একটু ভালো করে মারতে হবে, তাহলে অনেকটাই নরম হবে তোষকটা। যখন বানিয়েছিলাম তখন তো তোমরা দেখেইছিলে কতটা উঁচু ছিল, আর এখন দেখো শুইতে শুইতে অনেকটাই কিন্তু নিচু হয়ে গিয়েছে। তবে এটা হচ্ছে আমাদের প্রথম তোষক।
এই দেখো বন্ধুরা জলপাই, এখন রোদে বসে বসে আমরা খাবো জলপাই।
ও ভিতরে ঢুকবি না।
আগে তো যারা যারা আমাদের ভিডিও দেখতে তারা তারা তো জানোই খাটটা কতটা শক্ত ছিল, শুধু দুই তিনটা কাঁথা ছিল মোটা মোটা, আর তোষক টোষক ছিল না, তো অনেকটাই শক্ত ছিল। তারপরে তো ধীরে ধীরে তোমাদের ভালোবাসায় কিস্তিতে এই তোষকটা বানিয়ে নিয়েছিলাম, আর কিছুদিনের মধ্যে কিন্তু শোধ হয়ে গিয়েছিল কিস্তিটা। তো দেখো কিন্তু তোষকটা ভালো করে লাঠি দিয়ে মেরে মেরে দিচ্ছে, আর কি পরিমাণে যে ধুলা উঠছে। আর এদিকে জুই আর গিনি রোদের মধ্যে খেলছে।
তো বন্ধুরা এখানে খুব সুন্দর রোদ, আর রোদের মধ্যে এই যে তোষকটা দিয়ে দিলাম, একটু লাঠি দিয়ে ধুলাটা উড়িয়ে দিলাম, আবার মারতে হবে লাঠি দিয়ে, অনেক ধুলা আছে। আর ভালো
আমার হাতে যে জলপাইগুলো দেখছো এগুলো কিন্তু সব পাকা জলপাই, একদম পেকে গলে গিয়েছে। আর এগুলো বনিদের একটা গাছ আছে, জলপাইয়ের গাছ, প্রচুর পরিমাণে হয়েছে। রোদে অনেকটা সময় কাটানোর পর বাড়িতে এসে কাজকর্মে লেগে পড়েছি। এদিকে বিছানার চাদর, তারপরে বিছানার চাদরের উপরে যে পাতলা ব্ল্যাঙ্কেটটা থাকে সেটা ধুয়ে দিলাম।
যেহেতু বের করে দিলাম তো বেড কভারটা আর বেড কভারের উপরে যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ছিল সেটা দুইটাই ধুয়ে দিলাম। এবার দেখি রোদটা কমে যাচ্ছে, তাই না একটু পরে ঠিকঠাক রোদ উঠবে কিনা, কিন্তু কখনো কমছে কখনো আবার আসছে। আকাশটা দেখে কখনো মনে হচ্ছে আজকে আর রোদই আসবে না, আবার এই দেখো আবার রোদ চলে আসলো হালকা হালকা।
গ্রামের সৌন্দর্য, ক্ষেতগুলো যখন ফসলে ভরা ছিল তখন দেখতে আলাদা রকম সৌন্দর্য লাগছিল, এখন আবার খালি হয়েছে তো এখন দেখতে আরও আলাদা রকম লাগে। তবে এই জমিগুলো কিন্তু বেশি দিন ধরে খালি থাকবে না, কারণ প্রত্যেক বছর এখানে আলু চাষ করা হয়। গ্রামে তো বুঝতেই পারো জমি কখনো ফেলে রাখে না মানুষ, কিছু না কিছু চাষ করতেই থাকে একটার পর একটা। তো এখন এখান থেকে গিয়ে জোসনাকে স্নান করিয়ে দেবো, তারপরে আমিও স্নানটা সেরে নেব।
এগুলো দেখো তো। তো এই যে বন্ধুরা স্নান করে এসে জুসোনাকে আগে গরম জল করে স্নান করিয়ে দিলাম, তেল টেল মাখিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। ডাল আর দেখা যাক ও কি সবজি নিয়ে আসে।
এখন আর খেলতে যাইতে হবে না, এখন আর দুষ্টামি করবা না, ঠিক আছে?
ওইখানে যাবো।
না, ওখানে যেতে হবে না,
তুমি না বললা।
আমার সাথে যাওয়া। তো এখন আমি
ভাতটা নামিয়ে রেখে ডাল বসিয়ে দিয়ে আমি এসেছি ভিডিও আপলোড দিতে। একটু করে আপলোড হচ্ছে আর একটু করে আবার বাড়িতে দৌড়ে গিয়ে দেখে আসছি ডাল পুড়ে যায় কিনা। তো আর প্রায় হয়ে এসেছে, আপলোড দিয়ে গিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। আর জুই সোনা হচ্ছে আমার সাথে এসেছিল, কিন্তু ও খেলছে মায়ের সাথে।
খেয়েছি ডাল, আজকে ওই যে ডাল, তো ডালটা এখন সম্বার দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ঘেটে নিয়েছে নিয়েছি, এখন সম্বারটা দিয়ে নিই।
আমাদের জানি না কেন এরকম হয়, যখন ডাল খাই তো দুই তিন দিন ধরে ডাল একটানা চলতেই থাকে, বিশেষ করে জুইয়ের পাপা আর জুই, মানে ডাল ওদের এত পছন্দ, একদিন ডাল খেলে প্রত্যেক দিন বলে যে আজকেও ডাল রান্না করো। তাই আজকেও ডাল বানিয়ে নিচ্ছি। আর ঘরে তো কোনো সবজি নিয়ে আসা নেই, তবে ও গিয়েছে বাজারে, দেখা যাক। আর ডালের মধ্যে আমরা এই মুসুর ডালটাই সব থেকে বেশি খাই। তো চলো ডাল সম্বার দেওয়া হয়ে গিয়েছে, এখন ডালটা নামিয়ে নেব।
তো এখন আমি ভাজবো ডিম, তার জন্য প্রথমে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে লবণ হলুদ লঙ্কা দিয়ে মেখে পেঁয়াজটা আগে ভালো করে মেখে নিয়েছি, তারপরে ডিম দুটো ফাটিয়ে দিয়ে গুলিয়ে নিচ্ছি।
কি বানাও?
দিয়ে দাও।
করে ছাড়ে না শুনে করবা পীড়িত গো। আজকে তোষক বের করে দিয়েছে, আজকে রোদের বেশি দেখাই নেই, রোদ আসে যায় আসে যায়। এখন এগুলো নিয়ে যাব।
খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেওয়াটা একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে বিছানায় শোয়াটা। আমি তো ঘুমাই না বিকেলবেলা করে, কিন্তু তবুও চোখ বন্ধ করে একটু সময়ের জন্য না না শুইলে পরে খুবই খারাপ লাগে। আর জুই আর জুইয়ের পাপা তো ঘুমিয়ে পড়ে। তো আজকে এই যে তোষকটা যেহেতু বিছানো নেই, বিছানাটা শক্ত হয়ে আছে, তো খাওয়া দাওয়া করে উঠেই রেস্ট না নিয়ে সোজা চলে আসলাম জমির এদিকে, এই তোষকটা নিয়ে যাব বলে। আর আজকে যেহেতু রবিবার, জুই সোনার টিউশনে নেই, তাই তাই একটু দেরিতে ঘুমালেও কোনো অসুবিধা নেই। এখন কিন্তু প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজেই গিয়েছে। তো ও বললো যে আমি তোষকটা নিয়ে যাচ্ছি আর তুমি বাকি জিনিসগুলো নিয়ে আসো। আমি এদিকে জুইসোনার সোয়েটার এগুলো সব হালকা হালকা ভেজা ছিল, তো এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো নিয়ে যাচ্ছে। আর জুই দেখো তুলটা নিয়ে খুব সুন্দর করে চলে গেল, আর ও এখন বেঞ্চগুলো নিয়ে যাবে। এই যে তোষক কাঁথা এগুলো বের করে দিলে না এক্সট্রা একটা কাজ হয়ে থাকে।
তো এই যে এগুলো সব নিয়ে আসলাম, এখন এগুলো বিছিয়ে রাখবো।
পুরো বিছানা একদম ভর্তি হয়ে আছে, তো এগুলো আগে সরিয়ে নিচ্ছি, তারপরে তোষকটা বিছিয়ে নেব। আর তারপরে তোষকের উপরে দুইটা কাঁথা বিছিয়ে দেবো। আর এই সময়টা দেখো সোয়েটার পরলে হচ্ছে বেশি পরিমাণে গরম লেগে যায় বিকেলবেলাটা, আবার সোয়েটার না পরলে শুধু একটা পাতলা নাইটি পরলে অনেকটাই ঠান্ডা লাগে। তো এর জন্য আমি নাইটির উপরে আর একটা নাইটি পরে নিয়েছি। আর উপরের যে নাইটিটা পরে নিয়েছি এই নাইটিগুলোর কিন্তু অনেকটাই গরম। যখন জুইয়ের জন্ম হয়েছিল এই নাইটিটা ঠিক তখনকার, আর এখন দেখো চার বছর হয়ে গেল কিন্তু নাইটিটা যেরকম সেরকমই আছে, হালকা একটু পুরানো হয়ে গিয়েছে, তবে একটু টাইট হয়, বেশি একটা তো পরা হয় না ওই ঠান্ডার সময়। আর তোষকটা বিছানার পর আজকে কিন্তু আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম, আর লাল চাদরটা ধুয়ে ধুয়ে রেখে দিলাম, ওটা পরে বিছিয়ে দেবো। আর আজকে এই এই চাদরটা মোটামুটি একটু অনেকটাই বড়, তো এর উপরে এই ব্ল্যাঙ্কেটটা, পাতলা ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিলে পরে দেখতে সুন্দর লাগে। এটা ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন দুই তিনটা বিছানার চাদর আছে, তো একটা ওঠাই একটা বিছিয়ে দেই, এরকম করেই চলে। আর তারপরে বালিশগুলো কিন্তু আজকে রোদে দিয়েছিলাম, বালিশগুলোও খুব সুন্দর শুকিয়ে গিয়েছে। আর বালিশ কভারগুলো ভরে নিলাম। এই বালিশ কভারগুলো কিন্তু এক্সট্রা করে নেওয়া হয়েছিল, তারপরে দেখো একদম বিছানার চাদরের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গিয়েছে। আর ও এদিকে আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করলো, এদিকে টিভি দেখছে আর এদিকে বিছানার চাদরগুলো ভাঁজ করে রেখে দিচ্ছে। এখন সুকেসের মধ্যে রেখে দেবো, কারণ এটা ধুয়ে দিয়েছি আর শুকিয়েও গিয়েছে। হাতে হাতে এরকম একটা দুইটা কাজে হেল্প করলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, তাই না? এখন জুসোনাকে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর আমিও একটু শুয়ে শুয়ে রেস্ট করব। আর আজকে যেহেতু বিছানাটা শুকানো হলো, দেখো কি সুন্দর নরম হয়ে গিয়েছে আর অনেকটাই সুন্দর লাগছে দেখতে নতুন বেড কভারটা বিছানোর পর।
দেখো বন্ধুরা আকাশের কি অবস্থা, আজকে মনে হচ্ছে বৃষ্টি, কালো মেঘ করেছে।
হ্যাঁ দেখাই যায় না আমাদেরকে, আমাদেরকে দেখাই যায় না, আমাদেরকে দেখাই যায় না। ছিং ছিং।
দেখো
আসলাম বাড়িতে, আর অন্ধকারে দেখা হচ্ছে, মুখটাও দেখা যাচ্ছে না।
অনেকদিন পর দেখা হলো,
আমি যেদিন যাই, আমি ওদের বাড়িতে এসেছিলাম, তখন খুঁজতেছিলাম, ও স্কুলে গেছিল জুয়েই আর জুয়ের মা দুইজনে।
স্কুলে ছিলাম। হুম,
তো আজকে আবার দেখাইলো।
আয়ুষের সাথে তো দেখা হলো না, আয়ুষ থাকবে তো? হ্যাঁ
আয়ুষ ওই যে দাদু আসছে ওর আজকে, দাদুকে দেখে ওইখানে আসছে, ওই জন্য নাইলে আইসে।
হুম হুম হুম।
তো সন্ধ্যাবেলাটা সমস্ত কাজকর্ম সেরে জুইসোনাকে নিয়ে গিয়েছিলাম সামনের দিকে, তো ওখানে মাহি সোনাকে কোলে নিয়েছিলাম, তারপরে রাস্তার ওদিকে আর কি হাঁটাচলা করছিলাম সন্ধ্যাবেলাটায়। তারপরে এই যে প্রিয়া দিদির সাথে দেখা হয়ে গেল, তো ওখানে গল্প করতে করতে চলে আসলাম মাহিদের বাড়িতে। এখানে এসে গল্প করছি সবাই মিলে একসাথে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো একটা সোয়েটার পরে নিয়েছি, কত মোটা, আমার যে কি ঠান্ডা লাগে। তো একটু লাল চা বানিয়ে নিচ্ছি, এই তো চা হয়ে গিয়েছে। কার্টুন দাঁড়াও, হ্যাঁ হ্যালো, নিচ্ছি লাল চা।
আর এই যে চিরা ভাজা করে নিলাম। কার্টুন দেখা যায় না, কিন্তু তুমি কিন্তু হোমওয়ার্ক করো নাই। সরো সরো সরো। তো তোমরা সবাই জানো যে প্রিয়াদি এখন বাড়িতে থাকে না, আসে মাঝে মধ্যে, কিন্তু এখানে থাকে না, অন্য জায়গায় থাকে। তো যেদিন প্রিয়াদি ওরা গিয়েছিল সেই দিন হচ্ছে আমরা বাড়িতে ছিলাম না, জুইসোনাকে নিয়ে গিয়েছিলাম সেদিন আমি স্কুলে, ওই যে মনে আছে কামরাঙ্গা মাখা খেয়েছিলাম, তো সেই দিনের কথা। আর তার আগের দিন দেখা হয়েছিল, কিন্তু সেই দিন থেকে তারপরে পরে আর দেখা হয়নি। ওই কালী পূজার দিন রাত্রিবেলা দেখা হয়েছিল, আর তারপরে এই যে অনেক দিন পর আজকে দেখা হয়। তো অনেক গল্প করলাম, তারপরে এই যে চা খাচ্ছি, টিভি দেখছি। তো তারপরে তো আর রাত্রিবেলা কোনো কিছু আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।